নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আর একটা ইউনিক রেসিপি, যেটা হলো চিকেন কিমা টিক্কা বা চিকেন টিক্কা, যেটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা চাইলে কিন্তু একবার ট্রাই করতে পারো। তার জন্য দেখো এখানে মেন লাগছে হচ্ছে চিকেন। এখানে আমি আধা কিলো 400 গ্রামের মতো চিকেন নিয়েছি, সেটাকে বোনলেস চিকেন নিয়েছি। সেটাকে কিন্তু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হালকা একটু গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি যাতে গন্ধটা না থাকে। এবার কিন্তু এর ভিতরে আমি একে একে আদা রসুন বাটা আর দিয়ে দেবো কিছুটা কালো গোলমরিচ, আর হচ্ছে স্বাদ অনুযায়ী দেবো লবণ, আর হচ্ছে তোমার দুটো তেজপাতা দিয়ে দেবো মিডিয়াম সাইজের, আর একটুখানি দেবো 1-1.5 ইঞ্চির মতো দেবো দারচিনি। এটাকে দিয়ে কিন্তু আমি কুকারে 2 সিটি লাগিয়ে নেব। তোমরা যদি বড় বড় পিস দিয়ে করো তাহলে কিন্তু সিটি আর একটা বেশি দেবো। আমি এখানে দেখো একটু জলও দিয়ে দিয়েছি। আসলে রেসিপিগুলো মাটন দিয়ে বানানো হয়, বাট আমার ঘরে মাটন কেউ খায় না, তাই আমি এগুলো কিন্তু চিকেন দিয়ে বানানোর চেষ্টা করি। আর দেখো এভাবে আমি ভালো করে মিক্স করে দিলাম মশলাটা, আর একে আমি এবার সিটি লাগিয়ে দেবো 2 সিটির মতো। দেখো মাংসের ভিতরে কিন্তু একটু জল থেকে গেছে। এবার জলটাকে কি করব, আমরা কিন্তু কড়াইয়ে শুকিয়ে নেব। আমি হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। আসলে আমার ঘরে মানে এগুলো একটু খুঁতখুঁতে যদি কালারটা দিয়ে দিই তাহলে কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নেবে। এই জন্য তোমরা যদি চাও তাহলে হলুদটা না দিলেও চলবে। এবার দেখো আমি রসটাকে একদম শুকিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু তেজপাতা আর দারচিনি ছাড়া বাকি সব চিকেনটাকে কিন্তু আমি একদম কিমা করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও দিতে পারো, মিক্সিতে দিলে আরও সুন্দর একদম নরম মানে মোলায়েম হয়ে যাবে। যাক আমি এটাতে দিয়েই করেছি। দেখো চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই জন্য বেশি কোনো ঝামেলা নেই। এবার দিয়ে দেবো এর ভিতরে একে একে সব মশলাগুলো। দেখো এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তার সাথে দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা এখানে যে যেরকম খাবে সেই হিসাবে কিন্তু দিতে পারো। আর এখানে আমি দিয়েছি বেশ কিছুটা তোমার ধনেপাতা কুচি। একে একেই সব মশলা দেওয়ার দিয়ে দেবো কিছুটা গরম মশলা, কিছুটা না 1 চামচের মতো গরম মশলা দিয়েছি। আর দেখো এখানে আমার বাটারটা শেষ হয়ে গেছিলো, তাই এখান থেকে আমি 10-10 টাকার বাটার নিয়ে এসেছিলাম দুটো তিনটে, কেন কি আমার বাজারে যাওয়ার ছিল, ওই জন্য আমি আর বড় বাটার নিইনি। এখানে আমি দেখো 10 টাকার দুটো বাটার দিয়ে দিয়েছি, ওটুকুতেই হয়ে যাবে, ঠিক আছে। আর এভাবেই কিন্তু এবার বাকি এর ভিতরে আমি দিয়ে দেবো একটু হাফ চামচের মতো, হাফ চামচের থেকে একটু দেবো ব্ল্যাক সল্ট। আগে যেহেতু আমি লবণটা দিয়েছি তাহলে এটুকুতেই হয়ে যাবে। ব্ল্যাক সল্টটা দিলে কী হয়, স্বাদটা আরও একটু ভালো হয়। আর দিয়েছি দেখো হাফ চামচের মতো চাট মশলা, আর দিয়েছি হাফ চামচের মতো তোমার হাফ চামচের থেকে কম ধনে পাউডার দিয়ে ব্যাস একটা ডিম দিয়ে দিলাম। এখানে যেরকম তোমরা কোয়ান্টিটি বানাবে সেই অনুযায়ী কিন্তু তোমরা ডিম কম বেশি করতে পারো। খুব বেশি ডিম দিলে কী হবে বলো তো, মানে বেশি গিলা গিলা বা নরম হয়ে গেলে কিন্তু খুব মানে টিক্কাটা বা খুব ভালো হবে না। এবার দেখো এর ভিতরে আমি দিয়ে দিয়েছি তোমার ব্রেডটাকে একটু জলের ভিতরে দিয়েই ব্যাস আমি উঠিয়ে নিয়েছি, আর জলটাকে পুরো ফেলে দিয়েছি হাতের সাহায্যে চেপে চেপে। এভাবে আমি কিন্তু মোটামুটি পাঁচখানা 10 টাকার যে ব্রেডের সাইজ সেটা থেকে পাঁচখানা ব্রেড আমি দিয়েছিলাম। 400 গ্রামের জন্য এনাফ হচ্ছে। দেখো কত সুন্দর একদম নরম একটা সফট do হয়েছে, না বেশি গিলা হয়েছে না বেশি শক্ত হয়েছে। এখানে ডিমটাও হিসাব করে দিতে হবে, আর তোমাদের যদি মনে হয় তাহলে একটা আধা ব্রেড আরও দিয়ে দিতে পারো, তাহলে একদম সফট হয়ে যাবে। এবার এদিকে হাতে দেখো আমি একটুখানি বাটার নিয়ে আমি কিন্তু এগুলোকে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা গড়ে নেব। আর কি বলবো, সাধারণ রান্নাগুলোই আমি করার চেষ্টা করি যেগুলো ঘরে থাকে বা কাছে পাওয়া যায় আর খুব সহজভাবেই কিন্তু হয়ে যায়। আসলে এই রান্নাগুলো বা এই খাবারগুলো আমরা যখন বড় বড় হোটেলে বা রেস্টুরেন্টে যেয়ে খাই তখন কিন্তু এটা আমাদের এইটুকু খেতে গেলে 500-700 টাকার বেশি দিয়ে আসতে হবে। আর তারপরে কিন্তু ঘরের জিনিস সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানোর চেষ্টা করা হয়, সব বাড়িতেই বানে, আর এর জন্য কিন্তু খেতেও খুব অসাধারণ হয়। আর স্বাদটায় আমার মনে হয় না 19-20 হয়। আমরা তো দেখে দেখে শিখি বা চেষ্টা করি নতুন কিছু করার, কিন্তু দেখো যারা হোটেল বা রেস্টুরেন্টে রান্না করে তারা তো প্রফেশনাল শিখে আসে, তার জন্য আমার মনে হয় আমাদের রান্নাগুলোও খারাপ না, বা আমরা চেষ্টা করলেও হয়তো ওনাদের কাছাকাছি স্বাদটা আনতে পারি। এবার দেখো আমি কিন্তু এখানে শ্যালো ফ্রাই করেছি, তোমরা যদি চাও তাহলে তেলের ভিতরে ডিপ ফ্রাই বি করতে পারো। এভাবে আমি দিয়ে দেখো সবগুলো দিয়ে দেবো এক এক করে আর কি। এবার একদম লো ফ্লেমে করে এটাকে উপাস উপাস করে ভাজলেই হয়ে যাবে কিন্তু চিকেন টিক্কা, কিমা টিক্কা, যেটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। বিকালে চায়ে স্ন্যাক্সে এটা কিন্তু অনায়াসে যায়। হঠাৎ করে আত্মীয় স্বজন যদি আসার থাকে, ঘরে যদি একটু চিকেন থাকে সেটাকে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো। আর এখানে দেখো খুব সহজেই বানানো হয়ে গেছে, খুব বেশি তেল ঘি বাটার এগুলোর প্রয়োজন পড়েনি। এটা শরীরের জন্য খুব উপকার, স্বাস্থ্যকর বটে, ঠিক আছে। এবার দেখো এভাবে আমি সমস্তগুলো কিন্তু একে একে করে নিয়েছিলাম আর ফ্রাইও করে নিয়েছি, শ্যালো ফ্রাই। এবার এটাকে কিন্তু আমি পরিবেশন করে দেব। আসলে ক্যামেরাটা ধরার জন্য অনেক সময় ভিডিওটা একটু এদিক ওদিক হয়ে যায়, তোমরা যদি একটু মানিয়ে নাও তাহলেই ভালো।
আর যদি আমার কোনো ভুল থাকে সেটা অবশ্যই বলে দেবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে আর আমার পাশে থাকবে, তাহলে আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর চেষ্টা করব রোজ কিছু নতুন দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে। একবার এভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু এর সাথে পেঁয়াজ আর একটু কাসুন্দি দিয়েছিলাম। আসলে আমার বাচ্চা ছোট, আমি চাইলে কিন্তু সবসময় একসঙ্গে সব কিছু করতে পারি না, হয়তো এর সাথে চাটনি হলে আরও ভালো লাগতো, বাট এখানে কাসুন্দিতেও ভালোই লেগেছে। তোমরা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।